এই লেকচারে আমরা বহুপদী সমীকরণের চতুর্ঘাত রিলেটেড যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। তো ম্যাথ করার আগে আমি তোমাকে একটু আগে কনসেপ্টগুলো মনে করাই দিচ্ছি। তুমি নিশ্চয় জানো যে একটা বহুপদী সমীকরণের মূল হবে চারটা। আমি ধরে নিচ্ছি চারটা মূলের একটা হচ্ছে আলফা, একটা বিটা, একটা গামা আর একটা ডেল্টা। এই হচ্ছে চতুর্ঘাত সমীকরণের চারটা মূল। তাই যদি হয়, মূল যদি এই চারটা হয় তাহলে দেখো সমীকরণটা এরকম হবে। ফার্স্টে আসবে x to the power 4, এটা আসবে মাইনাস একটা করে মূলের যোগফল, একটা একটা করে মূলের যোগফল ইন্টু এক্স কিউব, মাইনাসের পরে হবে প্লাস আলফা গেল, এবার আসে দুটা করে আলফা বিটা ইন্টু হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার গেল, প্লাস গেল, এবার আসবে মাইনাস, দুটা করে গেছে, এবার তিনটা করে, তিনটা করে বলতে alpha beta gamma, x square গেছে, এবার হচ্ছে এক্স মাইনাস গেছে, এবার হচ্ছে প্লাস, চারটা করে মূলের গুণফল, এটা ইকুয়াল 0। এটা হচ্ছে কোন একটা চতুর্ঘাত সমীকরণ গঠন করার সূত্র। আচ্ছা, মেইনলি যেটা লাগবে সেটা হচ্ছে মূল আর সহগের সম্পর্কটা লাগবে, মূল এবং সহগের সম্পর্ক। দেখো চতুর্ঘাত সমীকরণের মূল আর সহগের সম্পর্ক এরকম ছিল, চারটা মূলের যোগফল alpha plus beta plus gamma plus delta, এটা সমান লেখা যায় মাইনাস বি বাই এ। এবার দুটা দুটা করে আলফা বিটা, আলফা নিয়ে আমি শেষ করবো আগে, আলফা নিয়ে শেষ করবো সবগুলা। আলফা বিটা গেল, আলফা গামা হবে, আলফা ডেল্টা হবে, আলফা শেষ। এবার বিটা, বিটা গামা হবে, বিটা ডেল্টা হবে, বিটা শেষ। এবার হচ্ছে gamma, gamma delta, minus B by A গেল, এবার আসবে সি বাই এ। এবার তিনটা তিনটা করে, তিনটা তিনটা করে এরকম হবে, alpha beta gamma, alpha beta শেষ করবো আগে, alpha beta delta, alpha beta শেষ, এবার alpha gamma, alpha gamma delta, আর একটা এবার বিটা গামা ডেল্টা, এইরকম চারটা লেখা যায় তিনটা তিনটা করে। এটা হবে মাইনাস ডি বাই এ। এবার চারটা চারটা করে, চারটা চারটা করে একটাই পসিবল হয়, সেটা হলো আলফা বিটা গামা ডেল্টা, এটা হচ্ছে প্লাস ই বাই এ। এটা হচ্ছে মূল আর সহগের সম্পর্ক। এবার আর একটা জিনিস লাগবে, সেটা হলো যে মূল আমরা ধরে নিব কিরকম করে। দেখো যদি তোমাকে বলা থাকে, যদি তোমাকে বলা থাকে যে মূলগুলো সমান্তর প্রগমনভুক্ত বা সমান্তর শ্রেণীতে থাকবে, সমান্তর থাকলে মূল ধরে নিতে হবে তোমাকে এরকম করে, একটা হবে alpha minus 3 beta, alpha minus beta, alpha plus beta, alpha plus 3 beta, এটা হলো সমান্তর থাকলে এইভাবে ধরবা। যদি বলে মূলগুলো গুণোত্তর শ্রেণীভুক্ত, গুণোত্তর শ্রেণীভুক্ত হলে ধরতে হবে এইভাবে alpha by beta cube, alpha by beta, alpha beta, alpha beta cube. আর একটা ভাবে আসে, সেটা হচ্ছে যদি মূলগুলো ভাজিত প্রগমনে থাকে, ভাজিত মানে সমান্তরের বিপরীত, সমান্তরের বিপরীত, সমান্তরের গুণাত্মক বিপরীত, ভাজিত মানে এটা। ইংলিশে এটাকে হারমোনিক প্রগমন বলা হয়। মূল এভাবে ধরতে হবে, সমান্তর যা আছে এগুলো 1 বাই হয়ে যাবে, 1 by alpha minus 3 beta, 1 by alpha minus beta, 1 by alpha plus beta, 1 by alpha plus 3 beta. এই হচ্ছে তোমার মূল ধরার নিয়ম। এই হচ্ছে এখানে টোটাল চতুর্ঘাত সমীকরণের কনসেপ্টগুলো দেওয়া আছে। এবার আসো দেখি চতুর্ঘাত সমীকরণের ম্যাথ কেমন হয়। ওকে, দেখো এই যে একটা চতুর্ঘাত সমীকরণ, এই চতুর্ঘাত সমীকরণের যে কোনো দুটা মূলের যোগফল শূন্য, যে কোনো দুইটা মূলের যোগফল শূন্য। মূল ধরবা কিভাবে? তাহলে একটা তুমি যদি ধরো আলফা আর একটা ধরতে হবে মাইনাস আলফা, তাহলে যে কোনো দুটা মূলের যোগফল শূন্য হইল। প্রশ্ন কি? সমীকরণটির অপর দুটি মূলের মান নির্ণয় করো। তাহলে আরো দুটা মূল আছে, একটা আমি ধরে নিচ্ছি বিটা, একটা হচ্ছে আমি ধরে নিচ্ছি গামা। কার কার মান বের করতে বলছে বলো তো? কার কার মান বের করতে বলছে? অপর দুটি মূলের, মানে বিটার মান বের করতে বলছে, গামার মান বের করতে বলছে। আসো একটা একটা করে আমরা ইউজ করি, অপশনগুলো একটা একটা করে ইউজ করি। প্রথমে চারটা মূলের যোগফল, চারটা মূলের যোগফল মানে alpha minus alpha, beta, gamma, এই চারটা মূলের যোগফল। সূত্র হচ্ছে মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি বাই এ করলে আসবে 2/8। আলফা আলফা কাটবে, এখান থেকে তুমি একটা ইকুয়েশন পাও, সেটা হচ্ছে beta plus gamma, beta plus গামার মান হচ্ছে 1/4। এটা তুমি একটা ইকুয়েশন পাইলা, beta plus gamma, beta plus গামার মান পাইলা 1/4। আচ্ছা এবার আসো, আচ্ছা এটা দিয়েই করি। একটা একটা করে মূল যোগ করছো, দুটা দুটা করে করলে না এটা অনেক বড় হয়ে যায়, ওটা না করে আমরা তিনটা তিনটারটা করি। তাহলে প্রথমটা হচ্ছে তোমার তিনটা তিনটার যেটা, ওইটা প্রথমটা হচ্ছে আলফা আসবে, মাইনাস আলফা আসবে, বিটা আসবে, আসলো তিনটা।
আলফা আসবে, মাইনাস আলফা আসবে, গামা আসবে, আসলো alpha beta gamma minus alpha beta gamma. প্রথমটা হলো একটা একটা করে মাইনাস বি বাই এ, তোমরা এই জায়গায় ভুল করো, একটা একটা করে যেটা সেটা হলো মাইনাস বি বাই এ, দুটা দুটা করে যেটা সেটা সি বাই এ, তিনটা তিনটা করে যেটা সেটা মাইনাস ডি বাই এ। তাহলে minus D by A, A B C D by A, এটা এটা কেটে যাবে, কমন যাবে minus alpha square, minus alpha square common গেলে এখানে থাকবে beta plus gamma, beta plus গামার মান 2 দিয়ে যদি তুমি কাটো, 2 দিয়ে যদি কাটো আসবে 3/4। হ্যাঁ, মাইনাস মাইনাস কেটে যাবে। এই যে বিটা প্লাস গামার মান আমার জানা, alpha square into 1/4, এটা ইকুয়াল 3/4, 3/4, 4 4 কেটে যাবে, আলফা স্কোয়ারের মান আসবে 3, আলফার মান আসবে আমার প্লাস মাইনাস √3, আলফার মান আসবে আমার প্লাস মাইনাস √3, আলফার মান আসবে প্লাস মাইনাস √3। এই যে এটা কিন্তু কমপ্লিট, আলফার মান কিন্তু পাইছি। আলফার মান অ্যাকচুয়ালি আমার দরকার নেই, আমার বিটা আর গামার মান দরকার। এবার আসো একটা একটা করে যোগ করছি, তিনটা তিনটা যোগ করছি, আর একটা নেওয়া যাক, যে কোনো একটা, চারটা চারটার চারটার গুণ, alpha beta, alpha minus alpha, beta gamma, চারটার গুণফল হচ্ছে minus B by A, C by A, minus D by A, plus E by A, plus E by A করলে হবে 9/8। তাহলে minus alpha square beta gamma এটা ইকুয়াল 9/8 মাইনাস আলফা স্কোয়ারের মান কত? আলফা স্কোয়ারের মান 3, আলফা স্কোয়ারের মান 3 ইকুয়াল সরি বিটা গামা এটা ইকুয়াল 9/8। তাহলে বিটা গামার মান সম্ভবত এরকম হচ্ছে -3/8। হ্যাঁ, এটা হচ্ছে বিটা গামার মান। তাইলে তুমি আর একটা ইকুয়েশন পাইলা, সেটা হলো বিটা গামার মান। তুমি বিটা প্লাস গামার মান জানো, তুমি বিটা গামার মান জানো, তাহলে কি তুমি বিটা আর গামার মান বের করতে পারবে না এখান থেকে? তুমি কি করবা এখন? তুমি করবা কি বিটা মাইনাস গামার মানটা বের করে নিবা। বিটা মাইনাস গামার মানটা বের করে নিয়ে দুটো যোগ করে দিলেই হবে, বিয়োগ করে দিলেই হবে। আমি অন্য একটা পদ্ধতি শেখাই, অন্য একটা সিস্টেমে তোমাকে আমি দেখাই, ওইটা করে করতে পারো তুমি। বিটা প্লাস গামা দেওয়া আছে এখানে, বিটা মাইনাস গামার মানটা বের করে যোগ বিয়োগ করলে হয়ে যাবে। আরেকটা পদ্ধতি হচ্ছে, দেখো বিটা প্লাস গামা আছে, বিটা গামা আছে, আমি বিটা গামা মূল বিশিষ্ট সমীকরণটা গঠন করতে চাই।
বিটা গামা মূল বিশিষ্ট সমীকরণটা গঠন করতে চাই। দেখো বিটা গামা মূল বিশিষ্ট সমীকরণটা কি এরকম না, এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল এটা ইকুয়াল 0, এটা কিনা? তাহলে x square minus beta plus গামার মান কত? বিটা প্লাস গামার মান 1/4 into x plus beta গামার মান কত? -3/8, এটা ইকুয়াল 0। লসাগু কত? লসাগু হচ্ছে তোমার 8। তাই যদি হয় 8 যদি তোমার লসাগুই হয়, এখানে হবে 8x square, 8x square minus 2x minus 3 equal 0, এরকম একটা ইকুয়েশন পাবা। এখন বলো তো এই যে ইকুয়েশন, এই ইকুয়েশন কোন মূল বিশিষ্ট সমীকরণ? বিটা গামা মূল বিশিষ্ট সমীকরণ কিনা? তাহলে এই ইকুয়েশন থেকে যে তুমি সমাধান পাবা সেটা কি বিটা আর গামার সমাধান পাবা কিনা? এখান থেকে এক্স এর যে দুটা মান বের হবে ওই একটা মান হবে বিটার মান আর একটা মান হবে গামার মান, মিডল টার্ম করে বের করে ফেলবা, এটা তোমার কাজ, ঠিক আছে? এবার আসো আরো ম্যাথ দেখা যাক চতুর্ঘাত সমীকরণের। আচ্ছা কি বলে? বলে হচ্ছে এই যে চতুর্ঘাত সমীকরণটা আছে, সমীকরণের মূলগুলো গুণোত্তর শ্রেণীভুক্ত। মূল ধরে নিব আগে। গুণোত্তর হলে কেমনে ধরে নিতে হয় জানো নিশ্চয়ই। একটা হচ্ছে আলফা বাই বিটা কিউব, একটা হচ্ছে alpha by beta, alpha beta, alpha beta cube, চারটা মূল ধরে নিছি। সমীকরণটি সমাধান করো। সমাধান করার মিনিং তুমি জানো, সমাধান করো মানে মূলগুলার মান বের করো। মূলগুলার মান বের করো মানে কি? মূলগুলার মান বের করো মানে হচ্ছে তোমার এখানে আলফা আর বিটার মান বের করতে হবে। আলফা আর বিটার মান বের করে ওখানে বসাই দিলেই হয়ে যাচ্ছে সমীকরণের সমাধান। তাহলে আসো দেখি কি করা যায়, সমাধান করব। তাহলে আমরা দেখো চারটা যদি আগে গুণটা করে নিই, চারটার যদি দেখো সমীকরণের সমাধান মানে কি আলফা বিটার মান বের করে এখানে বসাই দিতে হবে, দুটার মান বের করতে হবে, দুটা, একটা আলফা আর একটা বিটা, দুটার মান বের করতে ইকুয়েশন জাস্ট লাগবে তোমার দুটা, আমরা যে কোনো দুটো ইকুয়েশন ইউজ করতে পারি। তো আমি প্রথমে যেটা ইউজ করব চারটার গুণফল alpha by beta cube into alpha by beta into alpha. গুণোত্তরের সুবিধা এটা, গুণোত্তরের সুবিধা এটা হলো তুমি যদি গুণ করো কেটে যাবে, আর সমান্তরের সুবিধা হলো যোগ করলে কেটে যাবে। আচ্ছা চারটা মূলের গুণফল ছিল minus b by a, c by a, minus d by a plus e by a, 8/2 আসবে 4।
Beta cube beta cube কাটবে, বিটা বিটা কাটবে, alpha to the power 4 equal 4, alpha square whole square এটা ইকুয়াল 2 এর উপরে স্কোয়ার, তাহলে আলফা স্কোয়ারের মান +2, কারণ বর্গযুক্ত রাশির মান কখনো নেগেটিভ হইতে পারে না। তাহলে আলফার মান যদি এখান থেকে বের করো, আলফার মান আসবে √2। ওকে, এইবার আসো, আলফার মান তো বের হইল, বিটার মান লাগবে, কোনটা নিবা, কোনটা নিবা? আর একটা ইকুয়েশন লাগবে, কোনটা নিবা এর মধ্যে? দুটা দুটা করে যেটা আছে ওটা করা যাক, দুটা দুটা করে যেটা আছে, দুটা দুটাটা যদি করা যায় তাহলে দুটা দুটা করে নেওয়া যায় যদি, তাহলে একটা আসবে আলফা বাই বিটা কিউব এর সাথে গুণ হবে alpha by beta plus alpha by beta cube এর সাথে গুণ হবে alpha beta plus alpha by beta cube এর সাথে গুণ হবে alpha beta cube plus alpha by beta এর সাথে গুণ হবে alpha beta, alpha by beta এর সাথে গুণ হবে alpha beta cube plus alpha beta এর সাথে গুণ হবে আলফা বিটা কিউব। বাপরে, এইটা হচ্ছে সি বাই এ। সি কত? এ বি সি 35/2। এই ইকুয়েশন সমাধান করতে 12টা বাজবে। 35/2 কাটে নাকি কোনোটা? কাটে না। তাহলে এখানে alpha square divided by beta to the power 4 থাকে, পরেরটাতে alpha square divided by beta square থাকে, বিটা কিউব বিটা কিউব কেটে যাবে, আলফা স্কোয়ার থাকে, পরেরটাতে বিটা বিটা কেটে যাবে, থাকবে alpha square, alpha square beta square plus alpha square beta to the power 4 equal 35/2 এরকম থাকবে। ওকে, সবার মধ্যে থেকে কমন যায় alpha square, alpha square common গেলে এরকম থাকবে 1 by beta to the power 4 plus 1 by beta square plus 1 plus 1 plus beta square plus beta to the power 4, এটা ইকুয়াল 35/2। আলফা স্কোয়ারের মান 2 বসায় দিব, আলফা স্কোয়ারের মান 2 যদি বসায় দিই, 2 বসায় দিলাম এখানে, তাহলে 1 by beta to the power 4 plus 1 by beta square plus 2 plus beta square plus beta to the power 4 equal 35/2। 2 নিচে চলে যাবে, থাকতেছে এরকম 1 by beta to the power 4 1 by beta square plus 2 plus beta square plus beta to the power 4 equal 35/4।
এইটার সমাধান করলে বিটার মান বের হবে, সেই আলফার বিটার মান নিয়ে গিয়ে এখানে বসাইলে শেষ। এখন বলো তুমি সমাধান করবা কিভাবে এটা? এটা কিভাবে সমাধান করা যায়? আইডিয়া আছে? আইডিয়া না থাকলে দেখো, আমরা ফার্স্টে বিটা টু the পাওয়ার 4 গুলো একসাথে নিব, বিটা স্কোয়ার গুলো একসাথে নিব, 2 থাকবে আলাদা। দেখো এরকম হবে, beta to the power 4 plus 1 by beta to the power 4, এই দুটো একসাথে, plus beta square plus 1 by beta square, এই দুটো একসাথে, প্লাস 2, এটা ইকুয়াল থাকবে তোমার 35 বাই 4 না কত, 35 বাই 4, এটা থাকবে 35 বাই 4। ওকে, থাকলো, খুবই ভালো কথা। এখানে সূত্র পড়ে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে, তাহলে কি সূত্র ভেঙে লিখবো? আচ্ছা ভেঙেই লিখতেছি। দেখো আমি এই লাইন ভেঙে আবার এখানে মিশাই দিয়ে এটা করবো। এই যে এটাকে তুমি এইভাবে লিখতে পারো না, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দাও, A plus B whole square minus 2 A B, A plus B whole square minus 2 A B সূত্র যদি দাও এখানে, A plus B whole square minus 2 A B সূত্র যদি দাও এখানে, এটা হলো এ প্লাস এটা হলো B, A plus B whole square minus 2, এটা হলো এ, এটা হলো বি, মাঝখানে plus beta square plus 1 by beta square থাকলো, plus 2 equal 35 by 4। Okay, এটা এটা কাটবে, দেখো মাইনাস 2 এবং প্লাস 2 কাটবে, থাকবে হলো এরকম beta square plus 1 by beta square এর উপরে square plus plus 2 minus 2 কেটে গেছে কিন্তু, beta square plus 1 by beta square minus 35 by 4 এটা ইকুয়াল 0। খেয়াল করে দেখো এইটা একটা beta square plus 1 by beta square এর একটা দ্বিঘাত সমীকরণ। দেখো তো পাওয়ার আছে 2, পাওয়ার আছে 1, এখানে পাওয়ার আছে 0। এটা সমাধান করলে beta square plus 1 by beta স্কোয়ারের মান পাওয়া যাবে দুটা, যেহেতু দ্বিঘাত সমীকরণ, আর ওই দুটার মান থেকে আমরা বিটার মান বের করতে পারবো। এখনো যদি না বোঝো তাহলে এইভাবে দেখ করতে হবে। দেখো আমি ধরে নিচ্ছি beta square plus 1 by beta square, beta square plus 1 by beta স্কোয়ারের আমি ধরে নিচ্ছি কিছু একটা, ধরো এ। তাহলে দেখো তো এই ইকুয়েশনটা এরকম হবে কিনা, A square plus A minus 35 by 4 equal 0। এইটা তুমি যদি মিডল টার্ম করো তাহলে এরকম হবে 4 এ স্কোয়ার, আগে লসাগু করে নিচ্ছি, 4 A square plus 4 A minus 35 equal 0। Calculator now, calculator নিয়ে এখান থেকে এর দুটা মান বের করো। আমি এর একটা মান আসে 5/2 আর একটা মান আসে -7/2। তো তুমি একটু খেয়াল করে দেখো এ মানে কি, এ মানে হলো, অতএব এ কাকে ধরে নিছো, কাকে ধরে নিছো তুমি a beta square plus 1 by beta square, দুটাই বর্গযুক্ত রাশি না? বর্গযুক্ত রাশির মান কখনো কি নেগেটিভ হয়? বর্গযুক্ত রাশির মান কি কখনো নেগেটিভ হয়? যেহেতু নেগেটিভ হয় না, তার মানে এটা গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে এটা আমরা করব। দেখো তো এটা সমাধান করলে বিটার মান বের হবে কিনা। মিডল টার্ম হচ্ছে বিটা স্কোয়ার, মিডল টার্ম হচ্ছে বিটা স্কোয়ার, তাহলে এখানে হবে beta to the power 4 plus 1 equal 5/2। আর আর গুণ করলে এরকম হবে, যদি গুণ করে দিই আমরা এখানে 2 beta to the power 4 হবে, 2 দিয়ে গুণ করলে প্লাস 2 হবে, ইকুয়াল হবে 5 বিটা স্কোয়ার, এই পাশে নিয়ে আসলে -5 বিটা স্কোয়ার হবে। তাহলে তুমি যদি মিডল টার্ম করো 2 beta to the power 4, 2 beta to the power 4 minus 4 beta square minus beta square plus 2 equal 0। এখান থেকে তুমি যদি 2 বিটা স্কোয়ার কমন নাও, 2 বিটা স্কোয়ার কমন নিলে আসবে beta square minus 2 minus 1 common নিলে আসবে বিটা স্কোয়ার মাইনাস 2, এটা ইকুয়াল 0। তাহলে একটা উৎপাদক আসবে বিটা স্কোয়ার মাইনাস 2 আর একটা উৎপাদক আসবে 2 beta square, 2 beta square minus 1 equal 0। এখান থেকে বিটা স্কোয়ারের মান আসবে একটা 2, তাহলে বিটা স্কোয়ারের মান একটা আসবে 2 আর বিটা স্কোয়ারের মান একটা আসবে 1/2। তাহলে বিটার মান আসবে একটা √2 আর বিটার একটা মান আসবে আমার 1/√2। তাহলে বিটা ইকুয়াল √2 হলে বলছিল সমাধান নির্ণয় করো। সমাধানের মূলগুলো কি ছিল? আলফা বাই বিটা ছিল, sorry alpha by beta cube ছিল, আলফা বাই বিটা ছিল, আলফা বিটা ছিল, আলফা বিটা কিউব ছিল। আসো এই কটা লিখে ফেলি, কি কি আসে। আলফার মান কত? আলফার মান কত? আলফার মান √2 না? আলফা কোথায়? আলফার মান √2, আলফার মান √2, √2 ডিভাইডেড বাই বিটার মান কত? বিটার মানও আমি নিচ্ছি √2, √2-র উপরে কিউব, তাহলে একটা কাটবে, √2-র উপরে স্কোয়ার আসবে হাফ, এটা একটা, এটা কেটে যাবে √2 বাই √2, এটা আসবে 1, √2 ইন্টু √2, এটা আসবে 2, √2 ইন্টু √2 এর উপরে কিউব, এটা আসবে √2 এর উপরে 4, √2 এর উপরে 4 করলে আসবে 4, তাহলে হাফ 1 2 4, সম্ভবত এই কয়টা মান যদি বসানো ঠিক থাকে। আর যদি বিটার মান আমরা অপোজিটটা নেই, বিটা সমান 1/√2 হলে মূল ছিল একটা alpha by beta cube, alpha by beta, alpha beta, alpha beta cube, এটা ছিল। আলফার মান ছিল √2 বাই 1/√2, এটার উপরে কিউব, উপরে উঠে গেলে হবে 4, √2 ডিভাইডেড বাই 1/√2, উপরে উঠে গেলে হবে 2, √2 ইন্টু 1/√2 কাটলে হবে 1, √2 ইন্টু 1/√2, এটার উপরে কিউব থাকবে সম্ভবত হাফ। এই হচ্ছে অ্যান্সার। এই যে একটা চতুর্ঘাত সমীকরণ তোমাকে দেওয়া আছে, মূল কেমন বলছে দেখো, যে কোনো দুটি মূলের যোগফল শূন্য, যে কোনো দুটি মূলের যোগফল শূন্য, তাহলে চারটা মূল হবে নিশ্চয়ই। তাহলে যে কোনো দুটা মূলের যোগফল যদি শূন্য হয়, তাহলে একটা যদি তুমি আলফা ধরো আর একটা ধরতে হবে মাইনাস আলফা, দুটা হলো। আরো দুটা আছে, একটা ধরতেছি আমি বিটা আর একটা ধরতেছি আমি গামা। যে কোনো দুটি মূলের যোগফল শূন্য হলে সমীকরণটির মূলগুলির মান নির্ণয় করো। মূলগুলি হচ্ছে এই চারটা, চারটা মানে অ্যাকচুয়ালি কিন্তু তিনটা, আলফা বিটা গামা বের করলেই ওই বাকিগুলার মান বের হয়ে যাবে তিনটা। তাহলে মূলের মান বের করব। তাহলে আমরা ইকুয়েশন জানি অ্যাকচুয়ালি কয়টা, এই যে এই চারটা ইকুয়েশন আমরা জানি, এই যে এই চারটা, এগুলার মধ্যে আমরা তিনটা ইকুয়েশন নিয়ে ট্রাই করব মূলের মানগুলো বের করার। তাহলে মূলের মান বলতে কার কার মান বের করা লাগতেছে তোমার? আলফা বিটা আর গামার মান বের করা লাগতেছে, বের করে এখানে বসাই দিলেই হচ্ছে। তাহলে প্রথমটাতে আসো, প্রথমটা হলো চারটা মূলের যোগফল মাইনাস বি বাই এ। তাহলে প্রথমটা হলো চারটা মূলের যোগফল alpha minus alpha beta gamma, চারটা মূলের যোগফল মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি বাই এ করলে আসবে -7। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি বিটা প্লাস গামা, এটার মান আসতেছে -7। এটা আমার থাকলো, ইকুয়েশন দিয়ে রাখো পারলে একটা, ধরো এটা এক নাম্বার ইকুয়েশন আমার, বিটা প্লাস গামার মানটা আমি পাইছি। আমাকে মান বের করা লাগবে মূলগুলির মান, মানে আলফা বিটা গামার মান বের করা লাগবে। ওকে, এবার আসো আমরা হচ্ছে তিনটা তিনটা করে গুণ করি, ওটা করি তিনটা তিনটা করে গুণ যেটা ছিল, তাহলে তিনটা তিনটা করে ওটা যদি করি তাহলে হচ্ছে তোমার একটা আসবে আলফা মাইনাস আলফা, এর সাথে আসবে বিটা প্লাস অজানা মূল তিনটা, ইকুয়েশন ইউজ করব আমরা তিনটা।
আচ্ছা, আলফা মাইনাস আলফা বিটা গেল, alpha minus alpha gamma, alpha minus alpha gamma plus alpha beta gamma, আর এই তিনটা লাস্টের তিনটা হচ্ছে মাইনাস আলফা বিটা গামা, এটা ইকুয়াল, এটা গেছে মাইনাস বি বাই এ, তারপর দুটা দুটা করে হলো সি বাই এ, এটা হলো minus D by A, minus A B C D by E এর মান তো 1, এইটা আর এটা কেটে যাবে, এইটা আর এটা কেটে যাবে, এই দুটার মধ্যে থেকে কমন যায় হচ্ছে minus alpha square, minus alpha square যদি কোন তুমি কমন নাও, মাইনাস আলফা স্কোয়ার কমন নিলে কি থাকবে তোমার এখানে? মাইনাস আলফা স্কোয়ার কমন নিলে থাকবে beta plus gamma, beta plus গামার মান হচ্ছে 28, হ্যাঁ সরি এটার মান 28, বিটা প্লাস গামার মান -7, এখানে যদি -7 বসাও তাহলে 7 আলফা স্কোয়ার এটা ইকুয়াল আসবে 28, তাহলে আলফা স্কোয়ারের মান আসবে 4 এবং এখান থেকে আলফার মান পাওয়া যায় 2। একটা মূল পাওয়া গেছে আলফা। এবার আরেকটা ইকুয়েশন ইউজ করা যাক, কোনটা ইউজ করবা? লাস্টেরটা ইউজ করা যাক, চারটা মূলের গুণফল মাইনাস ডি বাই এ, চারটা মূলের গুণফল মাইনাস ডি বাই এ, চারটা মূলের গুণফল অর্থাৎ alpha beta gamma delta, D by A কেন, E by A plus E by A, তাই না? Plus E by A, E হচ্ছে এই যে এটা মাইনাস 48 বাই ই এর মান হচ্ছে 1, তাহলে আলফার মান আমরা জানি, sorry alpha beta gamma delta তো হবে না, এখানে তোমার কি হবে, এখানে তোমার হবে alpha alpha minus alpha beta gamma, তাহলে minus alpha square beta gamma equal minus 48, minus minus কাটবে, আলফা স্কোয়ারের মান 4, আলফা স্কোয়ারের মান 4 ইন্টু বিটা গামা এটা ইকুয়াল 48, তাহলে বিটা গামার মান হচ্ছে 12। আচ্ছা, একটা মূল কিন্তু পাইছো, একটা মূল কিন্তু পাইছো, একটা মূল কি পাইছো তুমি? একটা মূল পাইছো হচ্ছে আলফা, আলফার মান হচ্ছে বের হইছে কত? আলফার মান বের হইছে তোমার 2, বিটার গামার মান লাগবে। এবার একটু খেয়াল করো তো, তুমি মান জানো কার কার? তুমি মান জানো বিটা প্লাস গামার মান জানো, তুমি মান জানো বিটা গামার মান জানো। বিটা প্লাস গামা আর বিটা গামা নিয়ে এই দুটা সমাধান করলেই বিটা আর গামার মান বের হবে কিনা। তাহলে আমরা করবো কি, এখন বিটা মাইনাস গামার মানটা বের করে নিব। এখন Beta minus gamma whole square এটা ইকুয়াল লেখা যাবে beta plus gamma whole square, তাহলে এটার উপরে square beta plus 4 beta gamma, 4 beta গামার মান 12, তাহলে beta minus gamma whole square সমান লেখা যাচ্ছে beta plus gamma whole square minus হবে এখানে মাইনাস এটা, তাহলে beta minus gamma whole square এটা সমান হচ্ছে 1, একবারে লিখলাম 1। তাহলে বিটা মাইনাস গামার মান হচ্ছে, বিটা মাইনাস গামার মান হচ্ছে 1, এটা আর একটা ইকুয়েশন আমার, বিটা মাইনাস গামার মান আসছে 1। তাহলে আমি বিটা প্লাস গামার মান জানি, বিটা মাইনাস গামার মান জানি, সমীকরণ সমাধান করে ফেলবো, শেষ কাহিনী। যদি যোগ করে দেই দুটা, বিটা প্লাস গামা এর মান দেওয়া ছিল তোমার -7 আর বিটা মাইনাস গামা এর মান আসছে 1, তাহলে যদি যোগ করা যায় তাহলে 2 বিটা এর মান আসবে -6, বিটার মান আসবে -3। বিটার মান যদি যে কোনো একটাতে বসাই দিই, বিটার মান -3 প্লাস গামা সমান -7, তাহলে গামার মান আসবে -4। তাহলে সমীকরণের মূলদ্বয় আলফা ছিল, বি আলফা ছিল, মাইনাস আলফা ছিল, বিটা ছিল, গামা ছিল। তাহলে অ্যান্সার হচ্ছে তোমার আলফার মান ছিল 2, 2 -2 -3 -4, এই হচ্ছে অ্যান্সার।